Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের অন্যতম কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ নিয়ে। নির্ঝরের স্বপ্নভঙ্গ, আমরা জানি যে রবীন্দ্রনাথের যে সাহিত্য জীবন, তার যে কাব্য জীবন, কবি রবীন্দ্রনাথ, তার সেই দীর্ঘ যে জীবন প্রবাহ, কাব্য জীবন প্রবাহ যদি আমরা বলি, কবি হিসাবে তার যে জীবনের প্রবাহ, সেখানে এই নির্ঝরের স্বপ্নভঙ্গ নিঃসন্দেহেই একটা মাইলস্টোন হয়ে আছে। রবীন্দ্রনাথ নিজেই বিভিন্ন জায়গায় তার যে সকল লেখালেখি নিয়ে অনেক কথা তিনি তো বলেছেন। রবীন্দ্রনাথের সম্পর্কে সবথেকে একটা বড় সুবিধের জায়গা হচ্ছে যে রবীন্দ্রনাথ একই সঙ্গে লেখক এবং সমালোচক, এবং তিনি অন্যের লেখার সমালোচনা করেছেন তাই তো শুধু নয়, তিনি নিজের লেখারও সমালোচনা করেছেন। নিজের লেখার একটা ব্যাখ্যাও তিনি দিতে চেয়েছেন। কেন দিতে চেয়েছেন? আমরা তার কোনো সঠিক উত্তর হয়তো বলতে পারবো না যে কেন দিতে চেয়েছেন, কিন্তু একথা হয়তো এভাবে ভাবা যায় যে রবীন্দ্রনাথের লেখালেখির যে পরিসরটা, তার ভাষা, তার নির্মাণটা অনেক ক্ষেত্রে খুব সহজ বলে মনে হয়, কিন্তু সহজ সুরে কতখানি গভীরতাকে ছোঁয়া যায়, জীবনের গভীরতর তত্ত্বে কীভাবে নিজেদেরকে, আমাদেরকে পৌঁছে দেওয়া যায়, রবীন্দ্রনাথের সাহিত্য কিন্তু আমাদের কাছে সেই বার্তা দেয়। সেই জন্য বোধহয় রবীন্দ্রনাথের লেখালেখি সম্পর্কে একটা দুর্বোধ্যতার অভিযোগ কি ওঠেনি? এটা আমরা কি বলতে পারবো যে ওঠেনি? অন্তত তার নাটকগুলো সম্পর্কে, তার রূপক সাংকেতিক যে নাটকগুলো, বিশেষত তার রক্তকরবীর মতো নাটক যখন অভিনয় করবার ক্ষেত্রে বারবার সমস্যা তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শম্ভু মিত্র থেকে শুরু করে শিশির ভাদুড়ী অনেকেই সেই নাটক অভিনয় করতে গিয়ে বারবার একটা কথা বলছেন যে এই নাটক অভিনয় করা যায় না, এ নাটক ঠিক নাটক নয়, এ নাটক হচ্ছে তত্ত্ব। হয়তো সেই কারণেই রবীন্দ্রনাথকে বারবার তার নাটক থেকে শুরু করে অনেক কিছুরই, অনেক কবিতার, গল্পের, বিশেষত নাটকের এবং কবিতারও তাকে ব্যাখ্যা দিতে হচ্ছে। তিনি রক্তকরবী নাটকের ব্যাখ্যা দিচ্ছেন, মানুষকে বোঝাতে চেষ্টা করছেন যে রক্তকরবী নাটকটাকে সহজভাবেই নাও না, কেন এত তত্ত্বের দিকে যাচ্ছ। তিনি তার তত্ত্ব যদি কিছু থেকে থাকে সেটাকেও তিনি একেবারে রামায়ণের প্রসঙ্গ, সীতার প্রসঙ্গ টেনে সবটাকে নিয়ে কৃষিভিত্তিক সভ্যতার সঙ্গে ধনতান্ত্রিক সভ্যতার দ্বন্দ্ব সবটাই তিনি ভেঙে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, তার অর্থ উদ্ধার করে দিয়েছেন আমাদের কাছে। তো এই যে এত কথা আমরা কেন বলছি, আমরা তো কথা বলবো প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের নির্ঝরের স্বপ্নভঙ্গ নিয়ে। আসলে এই নির্ঝরের স্বপ্নভঙ্গ নিয়ে রবীন্দ্রনাথ অনেক কথা বলেছেন, নিজেও বিভিন্ন জায়গায় বারবার জীবন স্মৃতি থেকে শুরু করে বিভিন্ন লেখালেখির মধ্যে পরবর্তীকালে তিনি বারবার এই নির্ঝরের স্বপ্নভঙ্গ নিয়ে কথা বলেছেন এবং সেখানে তার যে বয়ানটা বা বক্তব্যটা উঠে এসেছে তার মধ্যে প্রধানতম কথাটুকু এটাই যে তিনি মনে করেন যে তার নির্ঝরের স্বপ্নভঙ্গ হচ্ছে তার কবি জীবনের একটা ভূমিকা রচনাকারী কবিতা। এটা তার আত্মবিশ্লেষণ, এটা তার আত্ম উপলব্ধি। আত্ম উপলব্ধি মানে কি? না, আমি যে কবিতা সৃষ্টি করে গেলাম সারা জীবন। একজন কবি বহু বিচিত্র ধরনের সৃষ্টির মধ্যে নিজেকে নিযুক্ত রাখতে পারেন, তিনি শত শত হাজার হাজার কবিতা লিখতে পারেন, কিন্তু দেখা যাবে যে তার জীবনের একটা লক্ষ্য থাকে, একটা আদর্শ, একটা বেসিক প্রিন্সিপাল নিয়ে তিনি সাহিত্য চর্চা করেন। আমরা যে কোনো লেখক, যে কোনো কবি সম্পর্কে একটা কোথাও তাদের একটা লেখার ধরন সম্পর্কে কথা বলি যে এই কবি তো অনেক কাব্য লিখেছেন, অনেক কবিতা লিখেছেন, কিন্তু তার কবিতার, তার সৃষ্টির মূল সুরটা আসলে এটা, তিনি এটাই বারবার ধরতে চাইছেন। বলার ধরনটা, বলার ভাষাটা, সেটা হয়তো ঘুরে ফিরে আলাদা আলাদা মনে হচ্ছে, কিন্তু ঘুরে ফিরে সেই সুরটা কিন্তু এক। কারণ মনে রাখতে হবে, একজন সাহিত্যিক সৃষ্টি করেন কোনো একটা প্রেরণা থেকে, একটা উন্মাদনা থেকে। সেই প্রেরণাটা কিন্তু কখনোই গল্প পরিবর্তন হলে তার বয়ানটা পরিবর্তন হয় না, বক্তব্যটা কিন্তু ঘুরে ফিরে এক হয়। রবীন্দ্রনাথের সৃষ্টির সেই বয়ানটা কি? রবীন্দ্রনাথ তো নিজেও বারবার বলেছেন, আমার সৃষ্টির মূল সুর হচ্ছে সীমার মাঝে অসীমের সুর, রূপের মাঝে অরূপের সন্ধান। সেটাই তো তিনি করতে চাইছেন ডাকঘর নাটকে, সেটাই তো তিনি করতে চাইছেন তার বলা যেতে পারে আরও যে রাজার মতো নাটকে। এছাড়া মুক্তধারা, রক্তকরবী, এইগুলোও কি খুব আলাদা? এগুলোর মধ্যেও তো তিনি বারবার সেই সীমার বাঁধনকে ছাড়াতে চাইছেন, মানুষের কূপমণ্ডূকতাকে ভাঙতে চাইছেন, অহংকে বিসর্জন দিতে চাইছেন। এই যে তার সৃষ্টির একটা বিরাট পরিসর, সেখানে প্রভাত সঙ্গীতের অন্তর্ভুক্ত এই যে কবিতাটি, যেটি ওই 1289-এর দিকে বঙ্গাব্দে ভারতী পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং পরবর্তীকালে সেটা তার প্রভাত সঙ্গীতের অন্যতম কবিতা হচ্ছে এবং সেটা পরবর্তীকালে তার বলা যেতে পারে যে সঞ্চয়িতা, সেখানেও স্থান পাচ্ছে। এখন এই কবিতা যার সম্পর্কে রবীন্দ্রনাথ বারবার বলছেন, এটা তার কাব্যজীবনের একটা ভূমিকা স্বরূপ। ছোটবেলা থেকে ভৃত্য শাসনতন্ত্রে যে রবীন্দ্রনাথ কাটিয়েছেন, বাইরের জগতের সঙ্গে যার ওই আড়ালে আবডালে যোগাযোগ হতো, যিনি পরবর্তীকালে আমরা বলতে পারি যখন তিনি পূর্ব বাংলায় যাচ্ছেন তখন প্রকৃতির সঙ্গে, মানুষের সঙ্গে অনেকটা কাছাকাছি আসার তিনি সুযোগ পাচ্ছেন। যাই হোক, তো এই যে রবীন্দ্রনাথ, তিনি যখন প্রভাত সঙ্গীত লিখছেন, সেই প্রভাত সঙ্গীতের অন্তর্ভুক্ত তার যে কবিতাটি আমরা যেটাকে নির্ঝরের স্বপ্নভঙ্গ বলছি, এই কবিতার মূল সুর হচ্ছে রবীন্দ্রনাথের আত্ম উপলব্ধি।
তার আত্মবিশ্লেষণ, নিজের মধ্যেকার যে সীমাবদ্ধতা, যে কূপমণ্ডূকতা, যে বেড়াজাল, যে অন্ধকার, যে কারা প্রাচীর, তাকে ভেঙে এই বিশ্বের মাঝে যে অসীমের সুর ধ্বনিত হচ্ছে প্রতি মুহূর্তে, এই বিশ্বের যে আনন্দযোগ্য, সেই আনন্দযোগ্য, সেই অসীমের আহ্বান, সেই বলা যেতে পারে অসীমের সুর, সেই যে ঈশ্বর যিনি অরূপ, যিনি অসীম, সেই অসীমের আহ্বানে সাড়া দিয়ে নিজের মধ্যেকার সমস্ত সংকীর্ণতা, সমস্ত কূপমণ্ডূকতাকে ভেঙে ফেলে সেই অসীমের সঙ্গে মিশে যাবার যে আহ্বানটা রবীন্দ্রনাথ তার মধ্যে উপলব্ধি করেছিলেন, সেটাকেই তিনি আসলে এই কবিতার মধ্যে ব্যক্ত করেছেন। এই কবিতার মূল সুর হচ্ছে নিজের ভেতরের যে বলা যেতে পারে যে প্রাণের প্রবাহ ধারাটা, যাকে তিনি নির্ঝর বলছেন, ঝর্ণা ধারা বলছেন, তাকে তিনি বহিয়ে দিতে চাইছেন জগতের যে প্রাণ চঞ্চলতা, যে প্রাণপ্রবাহ, যাকে তিনি মহাসমুদ্র বলছেন, যে চিরকালীন মানব জীবন প্রবাহ, যে সৃষ্টির অসীম যে ধারা, সেই ধারার সঙ্গে, সেই মহামানবের যে পথ চলা, তার সঙ্গে তিনি মিশিয়ে দিতে চাইছেন। যেখানে দাঁড়িয়ে তিনি যেটাকে বিসর্জন দিতে চাইছেন প্রথমেই, সেটা হচ্ছে তার অহংকার। আমরা আগে একটু কবিতাটি একবার রিডিং পড়ে নিয়ে তারপর আবার আমাদের এই আলোচনায় ফিরে আসব। কি বলছেন কবি? আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী, থরথর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের পায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ, উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণাধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবিরও কর। এই যে কবিতা আমরা পড়লাম, এই কবিতা লেখার একটা প্রেক্ষাপট কবি নিজেই বলছেন তার জীবন স্মৃতি থেকে শুরু করে অনেক জায়গায়। কবি তখন স্বদেশটিতে রয়েছেন, সকালবেলা বারান্দায় রয়েছেন, তখন দূর থেকে তিনি দেখতে পাচ্ছেন গাছের ফাঁক দিয়ে সূর্য উঠছে, সেই সূর্যের আলো এসে কবির শরীরে স্পর্শ করছে। কবি একটা ভিতরে ভিতরে বিষণ্ণতায় আক্রান্ত ছিলেন, যেন একটা হতাশা, যন্ত্রণা, একটা অন্ধকারে যেন তিনি আচ্ছন্ন ছিলেন। এই যে সূর্যের আলো এসে তাকে স্পর্শ করল, সূর্যই তো প্রাণের স্পর্শ দেয়। এই পৃথিবীটাকে তো তার শীতলতাকে ঘুচিয়ে তাকে প্রাণের স্পর্শে, প্রাণের উষ্ণতায় সঞ্জীবিত করে তুলেছিল সূর্য। সূর্যের আলোরটাই বিরাট গুরুত্ব। সেই সূর্যের আলোর স্পর্শে কবির ভেতরের যে বলা যেতে পারে যে শীতলতা, যে রুদ্ধতা, যে অন্ধকার, যে কারার প্রাচীর, তা ভেঙে কবি যেন বেরিয়ে এলেন। বিশ্বের যে বিরাট আনন্দযজ্ঞ, সে আনন্দযজ্ঞে কবি সামিল হলেন। নিজের মধ্যেকার সমস্ত সীমাবদ্ধতা, সমস্ত কূপমণ্ডূকতা, সমস্ত বেড়াজাল তাকে ছিন্ন করে জগতের মধ্যে যে অসীমের সুর ধ্বনিত হচ্ছে অহরহ, সীমার মাঝেই যে অসীম বারবার হাতছানি দিয়ে যাচ্ছে, সেই আনন্দযজ্ঞে, সেই সৃষ্টির অফুরন্ত রহস্যের সঙ্গে নিজেকে তিনি মিলিয়ে দিতে চাইছেন। নিজের মধ্যেকার সীমাবদ্ধতাকে তিনি অসীমের মধ্যে পরিব্যাপ্ত করতে চাইছেন। বাইরের সঙ্গে ভেতরের যেন একটা বোঝাপড়া হয়ে গেল। সেটাই তো এই কবিতার বিষয়। তাই তো বলছেন, আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। এই আঁধার কিসের? কবি তো বলছেন, এই আঁধার কিসের? না, এই আঁধার হচ্ছে আমার অহংকারের। আসলে এই কবিতা নিয়ে দীর্ঘ আলোচনা করা যায়, কিন্তু মূল কথাটা যেটা, সেটা হচ্ছে অহংকারকে পরিত্যাগ করো। অহংকারকে যদি তুমি ত্যাগ করতে পারো, তাহলেই দেখতে পাবে যে তোমার যা কিছু সম্ভাবনা, যে অসীম, যে অফুরন্ত তোমার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে তুমি নিজেকে জানতে পারবে, চিনতে পারবে। তোমার সমস্ত অন্ধকার, তোমার সমস্ত অজ্ঞতা তা মুছে যাবে। তুমি তখন এই বিরাট পৃথিবীর যে আনন্দযোগ্য, সে সৃষ্টির যে অসীম লীলা, সেই লীলার সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে পারবে। আর বাইরের সঙ্গে ভেতরের এই মিলন যতক্ষণ না হয়, ততক্ষণ তো তুমি কবি হতে পারবে না, ততক্ষণ তো তুমি সৃষ্টির গান গাইতে পারবে না, ততক্ষণ তো তুমি অসীমকে, ঈশ্বরকে, মহামানবকে চিনতে পারবে না, ততক্ষণ তো তুমি বুঝতে পারবে না যে আমার মধ্যে যে ঈশ্বর আছেন, এই বিশ্ব জগৎ সংসারের প্রত্যেকটি মানুষের মধ্যেও তিনি একইভাবে বিরাজমান।
এই যে সকলের সঙ্গে একাত্ম হওয়া, বসুন্ধরা কবিতায় পরবর্তীকালে সোনারতরীতে রবীন্দ্রনাথ বলছেন যে জাতীয়তাবাদ নয়, কোনো সীমাবদ্ধতা নয়, তিনি এক বিশ্ব মানবতার কথা, ভ্রাতৃত্বের কথা বলছেন। তিনি আরব বেদুইন হতে চাইছেন, যেখানে যত মানুষ রয়েছে তার হাসি কান্না সুখ দুঃখ রয়েছে, সবার সঙ্গে তিনি এক হতে চাইছেন। এই যে এক হতে পারা, এটা কখন ত্যাগ হবে? তখনই তো ত্যাগ হবে যখন আমি ভেতর থেকে আমার অহংকারটাকে ঘুচিয়ে দিতে পারবো। আমার অহংকারটা কি? আমার অহংকারটা হচ্ছে আমার মনের যা কিছু সংস্কার। আমি এই, আমি হিন্দু, আমি মুসলমান, আমি ধনী, আমি শিক্ষিত, এই যে আমার পরিচয়গুলো, যেটা আমাকে অহংকার সর্বস্ব করে রাখে, যা আমাকে আমার স্বরূপটাকে চিনতে বাধা দেয়, আমাকে বিশ্বের বৃহত্তর সৃষ্টিযজ্ঞের সঙ্গে মিলিয়ে দিতে বাধা তৈরি করে, সেই অহংকারটাকে যতক্ষণ না আমি ঘুচিয়ে দিতে পারবো ততক্ষণ পর্যন্ত বিশ্বের সৃষ্টির সঙ্গে কিন্তু আমি নিজেকে মেলাতে পারবো না। একালে যখন বিভিন্ন দার্শনিকদের কথা আমরা শুনি তখনও তো সে কথাই বলা হচ্ছে যে যাবতীয় দুঃখ কষ্টের মূলটা আসলে কি? যাবতীয় দুঃখ কষ্টের মূল হচ্ছে আমার অহংকার। আমি সবকিছুর নিয়ন্ত্রক, আমি সবটা পারি। এই যে আমি পারি, আমাকে একটা বৃহত্তর আসনে বসানো, এটাই বোধহয় আমাদের জাগতিক যাবতীয় সুখ দুঃখের কারণ, যাবতীয় ভেদাভেদের কারণ। আমি হিন্দু, আমি মুসলমানের সঙ্গে মিশব না, আমি ধনী, আমি দরিদ্রের সঙ্গে মিশব না, আমি শিক্ষিত, আমি মোটে মজুরের সঙ্গে মিশব না। এই বোধটা আমাকে তৈরি করছে কি আমার অহংকার। মানুষের কবি রবীন্দ্রনাথ, যিনি মানুষের গান গেয়েছেন, মানুষের কথা বলেছেন, মুক্তধারাতে যিনি মানুষের বন্ধন মুক্তির কথা বারবার বলতে গিয়ে মুক্তধারা ঝর্ণাকে প্রাণের প্রবাহের সঙ্গে তুলনা করছেন, যন্ত্ররাজ বিভূতিকে দিয়ে রণজিৎ সেই যন্ত্রধারাকে দিয়ে প্রাণের প্রবাহকে, মুক্তধারাকে বেঁধে রাখছেন। প্রাণের প্রবাহকে কি বেঁধে ফেলা যায়? মানুষকে কি যন্ত্র দিয়ে বেঁধে ফেলা যায় তার প্রাণের অফুরন্ত প্রবাহ ধারাকে? যায় না। মানুষের প্রাণ অসীম, অনন্ত, তাকে বেঁধে ফেলা যায় না, কারণ তার সৃষ্টির মূলে যে রয়েছেন ঈশ্বর, সেই সৃষ্টিকর্তা যে অসীম, অনন্ত, সব কিছুর মধ্যেই যে তিনি ব্যাপ্ত হয়ে রয়েছেন, তাকে যে কোনো সীমায়িত বাঁধনে, কোনো মন্দিরে মসজিদে পাওয়া যায় না। ফলে তার সৃষ্টিরূপে আমরা মানুষেরা কেন নিজেকে বেঁধে রাখব? আর সেই বেঁধে রাখার মূল চাবিটাই তো আসলে আমাদের অহংকার। এই অহংকার, এই কূপমণ্ডূকতা, এই বেড়াজালটাই আমাদেরকে হয়তো আমাদের সাংসারিক জীবনে, আমাদের বেঁচে থাকার প্রতিদিনের অভ্যাসের মধ্যে হয়তো আমাদেরকে কিছুটা সুবিধে দেয়, কিন্তু এই সুবিধাটাই আমাদের সমস্ত রকমের দুঃখ কষ্টের মূল। এটাকে ঘুচিয়ে দিতে পারলেই আমরা এই যে মানুষের ধর্ম গ্রন্থে রবীন্দ্রনাথ একটা জায়গায় কথা বলছেন মানুষের ধর্মে, যে মনে হলো মানুষ আজন্ম একটা আবরণ নিয়ে থাকে, সেটাতেই তার স্বাতন্ত্র্য। স্বাতন্ত্র্যের বেড়া লুপ্ত হলে সাংসারিক প্রয়োজনের অনেক অসুবিধা। কিন্তু সেদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমার আবরণ খসে পড়ল। মনে হলো সত্যকে মুক্ত দৃষ্টিতে দেখলুম, মানুষের অন্তরাত্মাকে দেখলুম। দুজন মুটে কাঁধে হাত দিয়ে হাসতে হাসতে চলেছে। তাদের দেখে মনে হলো কি অনির্বচনীয় সুন্দর। মনে হলো না তারা মুটে। সেদিন তাদের অন্তরাত্মাকে দেখলুম, যেখানে আছে চিরকালের মানুষ। এই যে কথাটা, কি চমৎকার কথা না? দুটো মুটে মজুরকে তিনি দেখলেন। এই যে সূর্যের আলোর স্পর্শে তিনি হঠাৎ জেগে উঠলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বারবার একটা কথা তার বিভিন্ন লেখালেখিতে বলছেন যে ঘুমের মধ্যে আমি যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন হচ্ছে বলা যেতে পারে অন্ধকারকে ডেকে আনে। সেই স্বপ্ন কখনো সত্য নয়, সেই স্বপ্ন শুধুই একটা প্রহেলিকা। কিন্তু জেগে থেকে যদি আমি স্বপ্ন দেখি, জেগে থেকে যদি জীবনটাকে উপলব্ধি করতে পারি, তাহলে আমি সত্যের স্পর্শ পাব। সত্যকে কখনো চোখ বুজে অন্ধকারে থেকে পাওয়া যায় না। সত্যকে উপলব্ধি করতে গেলে জাগতে হয়। জাগার অর্থ কি? জাগার অর্থ হচ্ছে অহংকার থেকে বেরিয়ে আসো। এই যে রবীন্দ্রনাথ বলছেন, দুটো দুটো মুটে মজুরকে আমি দেখলাম, তাদেরকে দেখেও ভালো লাগলো। তাদেরকে আমার কখনোই মনে হলো না যে তারা মুটে মজুর, তারা অশিক্ষিত, তারা খেটে খায়, তারা শ্রমজীবী মানুষ। বরং তাদের অন্তরাত্মাকে দেখলাম, চিরকালের মানুষকে দেখলাম। অর্থাৎ আমার মধ্যে যে মহামানব বিরাজ করছেন, যে মহাসমুদ্রের ঢেউ আমার মধ্যে জাগছে, তাদের মধ্যেও আছে। আমরা সবাই একই ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধা, আমরা সবাই একই গন্তব্যের দিকে চলেছি। সেই মহাসমুদ্রের পথে আমরা গিয়ে নদীর যেমন বিচিত্র ধারা মিলিত হয়, আমরাও তো সেই একই প্রাণের প্রবাহ। দেহরূপে আমরা আলাদা, কিন্তু প্রাণের প্রবাহ তো একই। যতই আমরা শিক্ষা, যতই আমরা অর্থ, এই সবের বাঁধনে বেঁধে একটা অহংকারী সত্তা দ্বারা পরিচালিত হয়ে আমরা নিজেদেরকে চিহ্নিত করি না কেন, এই চিহ্নিতকরণ আসলে আমাদেরকে জীবন সম্পর্কে, নিজের সম্পর্কে যে সত্যের উপলব্ধি, তা থেকে আমাকে বলা যেতে পারে বিচ্ছিন্ন করে রাখে। এই বিচ্ছিন্নতা যতদিন না ঘুচবে, ততদিন আমি কখনো মানুষের গান গাইতে পারবো না, মানুষের কথা বলতে পারবো না, জীবনের গান গাইতে পারবো না। সেদিনই পারবো যেদিন আমি এই সমস্ত বেড়াজালকে ভেঙে অনন্ত প্রাণের প্রবাহের সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে পারবো। যেদিন মুটে মজুরের মধ্যেও আমি আমাকেই খুঁজে পাবো, যেদিন মুটে মজুরকেও আমার সুন্দর বলে মনে হবে, তার ওই কাজের পরিচয় বা শিক্ষার পরিচয় বড় হবে না, মানুষ রূপে তার পরিচয়টা আমার কাছে বড় হবে। ফলে আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ সারা জীবন সীমার মাঝে অসীমের গান গাইলেন, রূপের মাঝে অরূপকে ডাকলেন, যিনি মানুষের কবি হয়ে বারবার সমস্ত কুসংস্কার, সমস্ত বেড়াজাল, সমস্ত বলা যেতে পারে শাসকের রক্তচক্ষু, আমাদের ধর্মীয় শাসন যা আমাদের সমাজটাকে একটা অচলায়তনে পরিণত করেছে, তার বিরুদ্ধে মানুষের অধিকার রক্ষার পক্ষে লড়াই করে গেলেন। তার লেখালেখির মধ্য দিয়ে তিনি একটা রাজনৈতিক বার্তা দিলেন। রাজনৈতিক বার্তা মানে তো শুধু রাজনৈতিক পার্টির কথা নয়, রাজনৈতিক কথাটার অর্থ হচ্ছে যা মানব কল্যাণমুখী বার্তা, মানুষের মুক্তির কথা যা বলে, সেই বার্তা যিনি সারা জীবন দিয়ে গেলেন। সত্যিই তো রবীন্দ্রনাথ যে বলছেন তার নির্ঝরের স্বপ্নভঙ্গ তার কাব্যজীবনে, তার সৃষ্টি জীবনের ভূমিকা রচনা করেছে, এ কথা তো সত্য। এখানেই তো সেই কথা আছে, এখানেই তো সেই সুর আছে। সেই জন্যই তো বোধহয় রবীন্দ্রনাথকে বারবার এই কবিতাটিকে অনেকবার পরিমার্জনা করতে হয়েছে, করতে হবে তো, কারণ এই কবিতা রবীন্দ্রনাথের যে প্রাণের কথা, আঁতের কথা, তার সৃষ্টির যেন একটা মুখবন্ধ রচনা করেছে। ফলে সেখানে যে সামান্য ত্রুটি বিচ্যুতি থাকলে চলবে না, তাই বারবার তাকে সেটাকে পরিমার্জনা করতে হয়েছে, করারই কথা। ফলে আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ এখানে যে কথা বারবার বলতে চাইছেন, অহংকারকে ত্যাগ করো, অহংকার থেকে যদি বেরিয়ে আসতে পারো, নিজের এই সমাজ নির্দিষ্ট, পরিবার নির্দিষ্ট যে পরিচয়, আমি ভারতীয়, আমি বাঙালি, আমি হিন্দু, আমি মুসলমান, এই সব কিছু থেকে যদি বেরিয়ে আসতে পারো, যদি বিশ্বের আনন্দযজ্ঞে নিজেকে মিলিয়ে দিতে পারো, তাহলেই তোমার মুক্তি ঘটবে, তাহলেই তুমি অনন্তের আস্বাদ পাবে, সেখানেই তুমি জীবনের সত্যকে উপলব্ধি করতে পারবে। সত্য কোনো কষ্ট কল্পনা নয়, সত্যকে খুঁজতে হয় না, সত্য আমাদের সঙ্গেই আছে, শুধু চোখ মেলে জাগতে হয়, জেগে দেখতে হয়। রবীন্দ্রনাথ এখানে জেগেছেন, তার অন্ধকার ঘুচে গেছে, তার ভেতরের অন্ধকার ঘুচে গেছে, তাই দুই মুটে মজুরকেও তার সুন্দর বলে মনে হয়েছে। ফলে এই কবিতার মূল সুরটা আসলে কবির আত্ম আবিষ্কার, আত্মবিশ্লেষণ, আত্ম অনুসন্ধান, অহংকারকে ত্যাগ করে নিজের যে অফুরন্ত সম্ভাবনা তাকে খুঁজে পাওয়া। এবং আমাদের খুব মনে পড়ে পরিশেষে একটা কথা বলতে হয়, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা যখন পরবর্তীকালে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা পড়তে যাব, সেখানেও দেখতে পাবো একটা আমি সত্তার কথা। সেই আমি যেন বলা যেতে পারে কবির আত্ম আবিষ্কারের কথা। সে আমি সমস্ত সীমার বাঁধন ছিন্ন করে অসীমের যেন ক্ষমতা রাখে। সে সব কিছু পারে, সে নিজেকে সন্ধান করেছে, সে যে একটা হেরে যাওয়া মানুষ নয়, সে যে জগতে যে কোনো অন্যায়, অত্যাচার, বঞ্চনার বিরুদ্ধে লড়াই করতে পারে, সে যে একটা প্রতিবাদী সত্তা, তার যে অফুরন্ত ক্ষমতা রয়েছে, আমরা তাকে চিনতে পারিনি বলেই সে আজ ঘুমিয়ে রয়েছে, তাকে যে জাগাতে হবে। এই যে বিদ্রোহী কবিতায় কাজী নজরুল আত্ম আবিষ্কার করছেন, আত্মবিশ্লেষণ করছেন, কোথাও কি মনে হয় না যে আপাতভাবে দুজন কবি দুজনের মতো করেছেন ঠিকই, রবীন্দ্রনাথের নির্ঝরের স্বপ্নভঙ্গ নজরুলের কাছে কি কোথাও প্রেরণা হয়ে থেকেছিল? ভাবতে ইচ্ছা করে, কারণ দুটো কবিতার মধ্যেই আমরা দেখতে পাবো সমস্ত সীমাবদ্ধতা, কূপমণ্ডূকতাকে মুছে ফেলে একটা আত্ম আবিষ্কারের উন্মাদনা এখানে কাজ করছে, যাকে তিনি নির্ঝর বলছেন, তার স্বপ্নভঙ্গের কথা বলছেন। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, চোখ বুজে স্বপ্ন দেখলে হবে না, জাগতে হবে। সেটা যদি স্বপ্নও হয় জানবে, জেগে যেটাকে দেখব সেটাই সত্য। সেই সত্য মানুষের কল্যাণের সঙ্গে সম্পৃক্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।